ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি একজন ব্যক্তিকে লক্ষ্য করে বললেন, এজা আওয়াইতা ইলা ফিরাশিকা, তুমি যখন তোমার বিছানে শুইতে যাবা, তুমি যখন তোমার বিছানে শুইতে যাবা, ফাতাওয়াদ্দা উজুয়াকালি সলা, তখন তুমি সলাতের জন্য যেমন অজু করা হয় তেমন তুমি অজু করে নাও। সলাতের জন্য যেমন অজু করা হয় তেমন তুমি অজু করে নাও, এবং তুমি তোমার ডান কাতে শুয়ে যাও। ডান কাতে শুয়ে যাওয়ার পরে তুমি বলো কুল, এরপরে তুমি বলো আল্লাহুম্মা ইন্নী আসলামতু নাফসি ইলাইকা, হে আল্লাহ আমি নিজেকে তোমার কাছে সমর্পণ করলাম। ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা, আমার মুখমণ্ডলকে তোমার কাছে সমর্পণ করলাম। ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা, আমার কাজকে তোমার কাছে সমর্পণ করলাম। ওয়ালজাতু জাহরি ইলাইকা, আমি আমার পিঠকে তোমার কাছে সমর্পণ করলাম। রাগবাতা রাহাবাতান ইলাইকা, ভয় তোমারই করি আর তোমার নিকটে আগ্রহী হয়ে ফিরে যেতে চাই। লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইকা, তোমার নিকট ছাড়া আশ্রয়ের কোনো জায়গা পৃথিবীতে নেই, তোমার নিকটে ছাড়া আশ্রয় নেওয়ার পৃথিবীতে কোনো জায়গায় নেই। আমানতু বিকিতাবিকা আনজালতা, ওই কিতাবকে মেনে নিলাম যেটা তুমি অবতীর্ণ করেছো। ও নাবিয়াকা আল্লাযী আরসালতা, ওই নবীকে নবী হিসেবে মেনে নিলাম যে নবীকে তুমি নবী হিসেবে প্রেরণ করেছো মানুষের সামনে, জাতির নিকটে, তাকে আমি মেনে নিলাম। আল্লাহর নবী বলছেন যে এই দোয়া যদি কেউ অজু করার পরে ডান কাতে শুয়ে বলে, তাহলে আল্লাহ রাসূল বলছেন ফাইন মুত্তা, তুমি যদি এই সময়ে এই রাতে মরে যাও মুত্তা আলাল ফিতরা, তাহলে তাওহীদের উপরে, একাত্মতার উপরে, আল্লাহর নীতির উপরে, রাসূলের সুন্নাতের উপরে তোমার মরণ হলো। আর যদি তুমি সকালে ঘুম থেকে উঠো ফা আসবাহতা খায়রান, তাহলে তুমি কল্যাণের উপরে সকাল করলে। সুন্দর করে অজু করে বিছানে ডান কাতে শুয়ে যদি এই দোয়াটা পড়েন, আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়ালজাতু জাহরি ইলাইকা রাগবাতা রাহাবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া নাবিয়িকা আল্লাযী আরসালতা। এই দোয়া যদি পড়ে আপনি শুতে পারেন, নিরাশা হবেন না যে এত বড় দোয়া মুখস্থ করবো কি করে।
একদিন লাগুক, 3 দিন লাগুক, 7 দিন লাগুক, আরে আপনি তো অনেক মুখস্থ করেন, এই বয়সে কত হিসাব নিকাশ দুনিয়া মুখস্থ করছেন, এত নিরাশার কি আছে? আগামী জুমার দিন আস্তে আস্তে এই দোয়া মুখস্থ করতে হবে ইনশাআল্লাহ। যে কোনো দুয়ার বইয়ে পাবেন, যে কোনো দুয়ার বইয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই দোয়া পড়ে যে আপনি শুয়ে যান, আর যদি মরণ হয়ে যায় তাহলে জান্নাত, কোনো সমস্যা নেই। আর যদি জীবিত হন তাহলে আপনি কল্যাণের উপরে জীবিত হলেন।